ভাইয়া যা বলবে তাই।
রাজনৈতিক দলগুলোর ক্ষমতায় আসার আগে সব মেনে নিলেও ক্ষমতায় আসার পর সেগুলো আর বাস্তবায়ন করেনি। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার আমলে যেসব সংস্কার হবে, তখন সুধীজনদের প্রশ্ন, সেই সংস্কার আলোর মুখ দেখবে কিনা যদি ইলেকশন পরবর্তী সময়ে বিএনপি নির্বাচিত হয়?
আপনাকে অসংখ্য ধন্যবাদ। ঠিক যেই প্রশ্নটা দিয়ে আপনি আমাকে শুরু করেছেন সেই একই প্রশ্ন কিন্তু বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকেও আজকে করা হয়েছে।
হুম হুম হুম
So I was present there এবং স্যার খুব সুন্দর একটা উত্তর দিয়েছেন। উনি বলেছেন যে দীর্ঘ তিপ্পান্ন বছর আসলে আমরা তো বিভিন্ন অভিজ্ঞতার মধ্যে দিয়ে গেছি এবং এই অভিজ্ঞতাগুলো আমাদেরকে ঋদ্ধ করেছে, আমাদেরকে অনেক বেশি পরিপক্ক করেছে। সো অতীতে ভুল ভ্রান্তি যাই হোক না কেন, আশা করছি আমাদের সামনের দিনগুলোতে এই ভুলের পুনরাবৃত্তি আর হবে না। এবং যখন তিনি কথাগুলো বলছিলেন, এক ধরনের আত্মবিশ্বাস এবং এক ধরনের শপথ, ওনার body language is very important. Owner body ল্যাঙ্গুয়েজে আমরা সেটা বুঝতে পারছিলাম এবং তিনি যা যে কথাগুলো তিনি বলেছেন পুরো সময়টাই সেই কথাগুলো তিনি বিশ্বাস করেন এবং সে কথাগুলোকে কাজে পরিণত করবার জন্য যা যা করা দরকার মনে হয়েছে তিনি এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল সেটি করবার ব্যাপারে দৃঢ় প্রতিজ্ঞ। আমরা দেখেছি নির্বাচনের বিষয় নিয়ে আলাপ হয়েছে এবং কতদিনের মধ্যে নির্বাচন, আগে সংস্কার করে নিলে কি অসুবিধা, যে কথাটি প্রফেসর রহমান সোবহান বলছিলেন যে অনেক আবর্জনা তো আসলে পনেরো বছরে জমা হয়েছে, অনেক জায়গায় এক ধরনের ভঙ্গুরতা তৈরি হয়েছে, ইনস্টিটিউশন গুলো ভেঙে গেছে, দুর্নীতির যে শ্বেতপত্র এবং অতঃপর আজকে আমরা যেই বিষয়ে দীর্ঘ আলোচনা হয়েছে, সকাল নটা থেকে ইনফ্যাক্ট বিকাল ছটা পর্যন্ত এই দীর্ঘ আলোচনা চলেছে এবং প্রশ্নোত্তর পর্ব ছিল।
হুম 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 জি, আমরা এগারোটি সংস্কার কমিশনের মধ্যে চারটির সুপারিশ এই পর্যন্ত দেওয়া হয়েছে। নির্বাচন সংস্কার কমিশন, দুর্নীতি দমন পুলিশ এবং সংবিধান সংস্কার কমিশন। এই যে সুপারিশগুলো এখন পর্যন্ত যেটি এসেছে সেটি সম্পর্কে আপনার, আপনি একজন আইনজীবী, আপনার মতামতটা আসলে জানতে চাইবো।
দেখুন, নির্বাচন কমিশন যেই রিপোর্টটি দিয়েছে ওনারা আরো এক মাস সময়ে বাড়িয়ে দেয়া হয়েছে এবং আগামী মাসে সম্ভবত ফাইনাল রিপোর্টটি আসবে। তার আগে আমরা যেই বিষয়গুলো দেখেছি যে একটি নির্বাচন যেটি অতীতে আমরা দেখেছি তিনটি নির্বাচন পরপর হয়েছে, যেই নির্বাচনগুলো ভয়াবহ রকম কারচুপিপূর্ণ ছিল, যেই নির্বাচনগুলোতে মানুষ কেউ ভোট দিতে পারেনি, যেই নির্বাচনগুলোতে ফলাফল আগেই নির্ধারিত হয়ে গেছে, এরকম নির্বাচন ঠান্ডা মাথায় আয়োজন করবার জন্যে এই নির্বাচন আয়োজনের সঙ্গে যারা সরাসরি যুক্ত, নির্বাচন কমিশনের কথা আমরা বলছি, তাদেরকে আইনের আওতায় আনা এবং বিচারের আওতায় আনবার একটি সুপারিশ করা হয়েছে। নির্বাচন কমিশন গঠন করবার যে আইন, সে আইনটি আরো কিভাবে আহ মানে ঠিক মতো আরেকটু বেটার আইন করা যায় সেটার একটি সুপারিশ এসছে এবং খুব সম্ভবত তাদের কাছে চিফ অ্যাডভাইজার্স অফিস থেকে বলা হয়েছে আইনের খসড়াটা যেন এই নির্বাচন সংস্কার কমিশনই তৈরি করে দেয়।
হুম
সেটা হয়তো আমরা সামনের মাসের মধ্যে পেতে যাব। যেহেতু আমি নারী, সো নারীদের ব্যাপারে একটি নতুন সংস্কারের প্রস্তাব এসছে, একশোটি আসনে নারীরা রোটেশনের ভিত্তিতে আসন সংখ্যা বাড়বে সংসদের এবং একশো আসনে নারীদেরকে নির্বাচনে সরাসরি মনোনয়ন দিতে হবে এবং সেই একশোটি আসনে নারী প্রতিদ্বন্দ্বীর সঙ্গে আরেকজন নারী প্রতিদ্বন্দ্বী প্রতিদ্বন্দ্বিতা করবেন। এই জায়গাটিতে আমার একটু আপত্তি আছে।
সেই চাইবে আপত্তির জায়গাটি।
আমার কাছে মনে হয়েছে আপনার সংসদে যে সংরক্ষিত পঞ্চাশটি নারী আসন, সেটারই একটা extended version in a different way.
হুম
কেন? Because আপনার যে দলগুলোর উপর যদি এরকম চাপ তৈরি করা যেত যে আপনাকে অন্তত এক তৃতীয়াংশ আসনে, তিনশো আসনই থাকলো, এক তৃতীয়াংশ আসনে ন্যূনতম নারীদেরকে মনোনয়ন দিতেই হবে ডিরেক্ট ইলেকশনে, প্রতিদ্বন্দ্বী পুরুষ হোক, নারী হোক কিংবা তৃতীয় লিঙ্গের হোক, কিছু যায় আসে না রে ভাই, নারীর সঙ্গে নারীকেই কেন প্রতিদ্বন্দ্বিতা করতে হবে?
হুম হুম
এই যে আমাদের মানসিক গঠন না, এই গঠনটার বোধহয় পরিবর্তন আসার সময় এসছে। সো আমার কাছে মনে হচ্ছে এটা ওই ওই রিজার্ভ সিটের একটা এক্সটেন্ডেড ভার্সন, এটা না করে বরং দলগুলোর উপর সেই চাপ দেয়া হোক। কারণ আমাদের দলগুলো, বিএনপি আওয়ামী লীগের মতন বড় রাজনৈতিক দলগুলোতে নারী প্রতিদ্বন্দ্বী হতে পারে এমন নারীর সংখ্যা কিন্তু অনেক।
হুম হুম হুম
এলাকায় জনপ্রিয়তা আছে, এলাকার সঙ্গে যোগসূত্র আছে, এলাকার সঙ্গে কন্টিনিউয়াস কানেকশন মেনটেন করে, এলাকায় রেগুলার ভিজিট করে এবং একই সঙ্গে সংসদে যাবার এবং সংসদের পলিসি মেকিং এ ভূমিকা রাখবার মতন যোগ্যতা সম্পন্ন নারী যে একেবারেই কম তা কিন্তু না, যথেষ্ট আছে। সো এই নারীদেরকে যদি আপনি একটু পুশ করেন, তাহলে দলগুলোকে একটু পুশ করেন, তাহলে কিন্তু নারীরা উঠে আসতে পারে।
অর্থাৎ দলগুলোর দলগুলোর মনোভাবটা আগে চেঞ্জ করতে হবে নারীদের প্রতি এবং সুযোগ সৃষ্টি করে দিতে হবে তাদের।
সেই জায়গাটাতে কাজ করার জায়গা আছে অ্যাবসলিউটলি নারীদের প্রতি এবং সুযোগ সৃষ্টি করে দেওয়ার একটা বিষয়। আর সংবিধান সংস্কার কমিশন তো অনেকগুলো সংস্কারের প্রস্তাব এনেছে, সেখানে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদের কথা আছে, সেখানে একজন ব্যক্তি দুবার দুবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবেন না সেটি আছে, রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য এবং একই সাথে রাষ্ট্রপতি যাতে সরাসরি নির্বাচনের মধ্যে দিয়ে আসেন সেই জায়গাটা আছে। এবং it is very important because আপনারা দেখেন আমাদের তিপ্পান্ন বছর আমরা কি দেখেছি, আমরা দেখেছি যে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী যা বলেন সেটারই একো করেন, এর বেশি এর বাইরে আমরা রাষ্ট্রপতিদের কোনো ভূমিকা রাখতে দেখিনি।
হুম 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 কোনো ফাংশন সেভাবে থাকে না
এবং আমরা এমন ব্যক্তিকে এই রাষ্ট্রপতি মনোনীত করতে স্বাচ্ছন্দ্য বোধ করেছি গত অ্যাটলিস্ট নব্বই উত্তর, যে যেই ব্যক্তিরা আসলে কোনো ইন্ডিপেন্ডেন্ট ভয়েস হিসেবে দাঁড়াতে পারেন নাই, নিজেদের স্বাতন্ত্র্য কোনো দিকে প্রমাণ করতে পারেন নাই। সো এটারই যদি ধারাবাহিকতা চলতে থাকে তাহলে কোনো মেক সেন্স করে না। সে কারণেই রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য is very important. আর আপার হাউসের কথা যেটা বলা হয়েছে সেটা কিন্তু বিএনপি তার vision two zero three zero থেকে শুরু করে সাতাশ দফা, একত্রিশ দফা, এই সকল জায়গায় কিন্তু বলা হয়েছে যে এই জায়গাগুলোতে একটা ভারসাম্যের ব্যাপার আনবার কথা।
বলা হয়েছে। রুমিন সংবিধান সংস্কারের যে বিষয়টি নিয়ে আসলে অনেক বেশি বিতর্ক হচ্ছে যে গণতান্ত্রিক বাংলাদেশ, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ নাকি জনগণতান্ত্রিক বাংলাদেশ। আমরা যে মূল চারটি নীতির কথা বলে থাকি সেটি হচ্ছে যে ধর্মনিরপেক্ষতা, সেটি কি ধর্মনিরপেক্ষতা নাকি বহুত্ববাদ? এই পরিবর্তনগুলো আসলে আসলে যারা রাষ্ট্র পরিচালনা করেন তারা কিভাবে পরিবর্তন করবেন নিজেকে? মানে এই পরিবর্তনের মাধ্যমে কি রাজনীতিবিদরা নিজেদের পরিবর্তন করবেন? এই পরিবর্তনের মাধ্যমে কি যারা দেশ পরিচালনা করবেন তারা নিজেদের পরিবর্তন করবেন? আপনার কাছে কি মনে হয়?
দেখুন, আমাদের বাংলা একটা কথা আছে, বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়। আপনি বাংলাদেশের নাম জনগণতন্ত্রী বাংলাদেশ দেন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ দেন, যাই দেন না কেন, এই দেশের মানুষ যতদিন পর্যন্ত নাগরিক হয়ে না উঠবে, এই দেশের মানুষ যতদিন পর্যন্ত রাষ্ট্রের সঙ্গে তার যেই চুক্তি অর্থাৎ সংবিধান, এটাকে বুঝতে এবং আত্মস্থ করতে সক্ষম না হবে, কারণ এটা আত্মস্থ করার সাথে তার নিজের অধিকার দাবি করাটা সরাসরি সংযুক্ত। এই বিষয়গুলোতে যতদিন পর্যন্ত মানুষ সচেতন না হবে, মানুষ যতদিন পর্যন্ত তার প্রতিনিধি নির্বাচন করার ক্ষেত্রে অন্য কোনো কিছুর দ্বারা ইনফ্লুয়েন্সড হবে, সেটা ভয় হতে পারে, সেটা লোভ হতে পারে, সেটা একদিনের ফুর্তি হতে পারে, it could be anything.
হুম
যতদিন পর্যন্ত এই জায়গাগুলোতে পরিবর্তন না আসবে, আপনি যতই বাংলাদেশের নাম অনেক শব্দ যোগ করে করে পরিবর্তন করুন না কেন, আদতে কোনো পরিবর্তন হবে না। এবং ধর্মনিরপেক্ষতা বা বহুত্ববাদ, যেই কথাটি আহ বলছিলাম, দেখুন ধর্মনিরপেক্ষতা আপনি যখন সংবিধান থেকে তুলে দিচ্ছেন, তখন কিন্তু আপনি বেসিক নেচার অফ the কনস্টিটিউশনটাকে পাল্টে দিচ্ছেন।
হুম হুম
এখন কেউ কেউ তর্ক করতে পারে বাংলাদেশে তো তিপ্পান্ন বছর ধরে ধর্মনিরপেক্ষতা ছিল সংবিধানে, কিন্তু তারপরও কি আমরা রামু, নাসিরনগর, কলমাকান্দা, ঠাকুরগাঁ, ঈশ্বরদী, অভয়নগর, এসব জায়গা তো আমরা দেখেছি, তাই না, কি হয়েছে বাংলাদেশে। এবং সংখ্যালঘু যে কোনো পট পরিবর্তন, যে কোনো কিছুর পরিবর্তনের প্রথম ভিকটিমটা হচ্ছে বাংলাদেশে যারা সংখ্যালঘু সম্প্রদায়। এবং যে কোনো একটা গুজব তুলে, ইস্যু তুলে, ফেসবুকে একটা মিথ্যা স্ট্যাটাস দিয়ে আপনি লন্ডভন্ড করে দিতে পারেন একেবারে।
হুম হুম
এবং সেটা আজকে না, সেটা আমরা বহু বছর ধরেই দেখে আসছি। সো এই জায়গাগুলোতে পরিবর্তন না এনে আপনি ধর্মনিরপেক্ষতা রাখলেন বা আপনি তুলে দিলেন, তাতে কি বা যায় আসে?
কি কি পরিবর্তনটা? নেত্রকোনা থেকে যিনি আমাদের সঙ্গে ছিলেন তিনি প্রশ্ন করেছেন যে একত্রিশ দফা আসলে নতুন করে দেবার কি আছে, বিএনপির যে সংস্কারের প্রস্তাবগুলো আসলে নতুন করে দেবার কি আছে, সেগুলো তো বিএনপির একত্রিশ দফার মধ্যেই ছিল। এটা ব্যারিস্টার রুমিন ফারহানা আপনার কাছ থেকে প্রশ্ন উত্তর নেব। সেই সাথে তিনি জিজ্ঞেস করেছেন, আক্ষেপ প্রকাশ করেছেন যে আসলে তিনি বিএনপি করেন বলে তার যে সন্তান লেখাপড়া করার পরও সে কোনো আসলে চাকরি বাকরি পাচ্ছেন না, সেটা নিয়ে তিনি আক্ষেপ প্রকাশ করেছেন। কি বলবেন?
জি, দেখুন, বিএনপির প্রথম যেই vision two zero three zero দিল দু হাজার ষোলো সালে, দেশনেত্রী বেগম খালেদা জিয়া সেটি দিলেন, সেখানেও কিন্তু দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ এবং এখন যে সংস্কারের কথাগুলো বলা হচ্ছে মোটা দাগে সেগুলো সবগুলোই অ্যাড্রেস করা হয়েছে। এবং তারপরে তো সাতাশ দফা, তারপরে একত্রিশ দফা, এই প্রত্যেকটা দফাতেই সংস্কারের কথাগুলো ঘুরে ফিরে এসছে। এখন যে কথাটি নাজমুল আশরাফ ভাই বলছেন, আমি তার সাথে সম্পূর্ণ একমত যে পরবর্তীতে যারা গভর্নমেন্ট ফর্ম করবে, যারাই মানুষের ভোটে সরকার গঠন করবে, তাদের যদি সেই সংস্কার করবার সদিচ্ছা না থাকে তাহলে এই সংস্কারগুলো বাস্তবায়িত হবে না। এক।
হুম হুম
দুই হচ্ছে, অতীতের কথা অনেকেই টানেন, তিন জোটের রূপরেখা নব্বই উত্তর তো দুই দলের কাউকেই সেভাবে মানতে দেখা যায়নি। নব্বই এর গণ অভ্যুত্থানের সাথে চব্বিশের কিন্তু কিছু বেসিক ডিফারেন্স আছে। নব্বইতে এত রক্ত ঝরেনি, রক্ত ঝরেছে কিন্তু দেড় হাজার মানুষ আহ দেড় মাসের মধ্যে হত্যাকাণ্ডের শিকার হওয়া, পুলিশের গুলিতে তাও আবার চোখ হারানো, পঙ্গু হওয়া, প্রায় ত্রিশ হাজার মানুষ আহত হওয়া, এটা একটা ম্যাসিভ ব্যাপার। হ্যাঁ, সো এটার পরে যদি আসলে পলিটিক্যাল সংস্কার সেই অর্থে না হয়, তাহলে আমি মনে করি যে এইরকম সচেতনতা আমি মানুষের মধ্যে এখন লক্ষ্য করছি, পলিটিক্যাল কনসিয়াসনেস, এটা কিন্তু মানুষ চোখ বন্ধ করে বা মুখ বন্ধ করে মেনে নেবে আমার মনে হয় না।
জি, ধন্যবাদ।
সো যদি কোনো দল মানুষের ভোটে নির্বাচিত হয়ে এসে এই সংস্কার থেকে কিছুটা পিছু হটে, তার মূল্য তাকে দিতে হবে।
জি, অসংখ্য ধন্যবাদ। প্রার্থিতার ন্যূনতম বয়স যেন একুশ বছর করা হয় এবং তরুণ তরুণীদের রাজনীতিতে রাখার জন্য দশ পার্সেন্ট কোটার কথা বলা হয়েছে, দশ পার্সেন্ট কোটা। আপনার কাছে কি মনে হয় যে এই যে প্রস্তাবনাটা সেটি তরুণ তরুণীদের রাজনীতিতে অংশগ্রহণে তাদেরকে আরো বেশি উৎসাহিত করবে? আপনি এটিকে আসলে কিভাবে দেখছেন?
দেখুন, বাংলাদেশে সময় সময় যতগুলো পরিবর্তন এসছে, সেটা বায়ান্নর ভাষা আন্দোলন বলেন, উনসত্তরের গণ অভ্যুত্থান, বাংলাদেশের মুক্তিযুদ্ধ, নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলন কিংবা চব্বিশের গণ অভ্যুত্থান, প্রতিটারই লিড রোলে কিন্তু আমরা তরুণ সমাজকে দেখেছি, প্রতিটা লিড রোলে আমরা ছাত্র।